এভাবে কেউ খেলে? ব্যাটিং বোলিং কোনোটাই বোঝেনি। বাংলাদেশে আপনাকে অন্যভাবে ক্রিকেট খেলতে হবে। কথাগুলো বাসিত আলীর। পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের পারফরমেন্স দেখে বেজায় নাখোশ। পাকিস্তানের কোচ মাইক হেসন উইকেটকে দোষারোপ করলেও বাসিত উল্টো ধুয়ে দিয়েছেন হেসনকে। মিরপুরের উইকেটেও কোনো সমস্যা দেখছেন না তিনি। বাসিতের মতে পাকিস্তানের যিনিই কোচ হন তিনিই নিজেকে প্রফেসর মনে করেন। তিনি বলেন, একশো দশ রানে পুরো দল আউট হয়ে গেল। পাকিস্তান দলে যেই প্রধান কোচ হয় বা ম্যানেজমেন্টে আসে সেই সাহায্যকরী হয় না, সে হয় প্রফেসর। শুধু সে যা বলবে তাই সঠিক, বাকিরা যারা কথা বলে তারা জানেই না কিছু। এই হলো পাকিস্তানের গল্প। মিরপুরের পিচে পাকিস্তানের উচ্চাভিলাষী ক্রিকেটই মূলত মানতে পারছে না বাসিত। জানান, আমার ম্যাচ হেরে কোনো আফসোস নেই। পরের দুই ম্যাচে জিতে পাকিস্তান দুই একে সিরিজ জিততেও পারে, কিন্তু আমার আফসোস হলো এভাবে কেউ খেলে? এটা খেলার কেমন ধরন যে আপনার সাতজন খেলোয়াড় দুই অঙ্কের রানেই যেতে পারল না। এরা তো জানেই না যে পিচ কিভাবে পড়তে হয়। বাইশ গজ আপনার বুঝে খেলতে হবে, বোলিং অথবা ব্যাটিং, কিন্তু তারা কোনোটাই বোঝেনি। মিরপুরের পিচকে ডিফেন্ড করে তিনি আরও বলেন, ফখর জামান মাত্র দুইটা ছক্কা মেরেছে। আরে ভাই, তুমি তো একশো আশি রানের পরিকল্পনা করবে, তাহলে এই পিচে অন্তত একশো পঞ্চাশ রান আসবে। মুস্তাফিজ চার ওভার খেলে মাত্র ছয় রান দিয়েছে। পাকিস্তানের সব ব্যাটার একরকম খেলেছে। বাসিত বলেন, এই পিচে এভাবে ব্যাটিং করলে হয় না, এই পিচে সিঙ্গেল ডাবল নিয়ে খেলতে হয়, সময় নিয়ে থিতু হয়ে তারপর খেলতে হয় এখানে। কিন্তু আপনি সেভাবে খেলেন না। আপনার যদি সেই সেন্স না থাকে, আপনি যদি নন সেন্স ক্রিকেট খেলেন, তাহলে মোটেও অবাক হব না বাংলাদেশ সিরিজ জিতলে। বাংলাদেশে আপনাকে অন্যভাবে ক্রিকেট খেলতে হবে। বাংলাদেশ কিছুদিন আগেই দুই এক ব্যবধানে শ্রীলঙ্কা থেকে সিরিজ জিতে এসেছে। এটা তো ভাবতে হবে। আমাদের খেলার স্টাইলই ভুল ছিল। এটাই পাকিস্তানের ক্রিকেট, এদের কোনো পরিকল্পনাই ছিল না। এবারের এশিয়া কাপ ও বিশ্বকাপ দুই হবে এশিয়ায়, তাই মিরপুরের মতো পিচে নেতিবাচক কিছু দেখছেন না বাসিত। তিনি বলেন, সাতজন ব্যাটার দুই অঙ্কের রানই করতে পারেনি। এশিয়া কাপ বিশ্বকাপ হবে এশিয়ার মাটিতে। এখানে এক ওভারে বারো রান পনেরো রান করার দরকার নেই, এখানে পরিকল্পনা করে খেলতে হয়। তো কোনো পরিকল্পনাই ছিল না। প্রথমে থিতু হয়ে তারপর দলকে এগিয়ে নেওয়ার মতো ব্যাটার লাগবে। এ সময় বাংলাদেশের দুই ব্যাটার পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ের প্রশংসা করেন Basit Ali. Siam Chowdhury, BDCricTime.